দুর্গা বলল, তা তো জানা নেই আমার। বলো ওইটাই তো ব্যাপার। তা দুর্গা বলছে পাঁচটা মাথা কার? তখন নারদ বলছে না বাবা আমি বলবো না, সংসার অশান্তি লাগবে। বাধাতেই কিন্তু গেছে, আমি বলবো না। বল না। বলে শোনো মামি, মামা তোমাকে বিয়ে করার আগে পাঁচটা মেয়েকে ভালোবাসতো, তারা মরে গেছে।
রাধে রাধে।
তাই বাবা মনের দুঃখে বসে বসে ধ্যান করে, তুমি এমন দেখতে ছিলে, তুমি এমন দেখতে ছিলে, তুমি এমন দেখতে ছিলে। এই কথা যদি কোনো বউ শোনে তা সে তার স্বামীর পোস্টমর্টম না করে ছাড়ে না। আর এ কথা শুনলে মাথায় উকুন না থাকলে চুলকাবে না। যা নারদ, আমি মজা দেখাচ্ছি। এখন ওই পথ নারদ তখন শ্মশান দিয়ে যাচ্ছিল। বললো মামা, ও মামা, মামি তোমাকে এক্ষুনি ডেকেছে। বলে এখন তো